এক মহিলা নিজ সন্তান, কোনো সন্তান নেই। সে বলে, ভাই আমাকে চিকিৎসা করান যেন সন্তান হয়। এর জন্য দোয়া করায় যে আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে সন্তান দান করেন। এর জন্য তাবিজ বাঁধে এবং আরো কত কিছু করে ও করায়। অপর এক মহিলা তাকে বলে, আরে তুমি কিসের চক্করে পড়েছ? সন্তান লাভের জন্য তোমাকে কষ্ট করতে হবে। প্রতিদিন শীতের রাতে আরামের বিছানাতে করে ঠান্ডা পানি দিয়ে তোমার কাপড় ধুইতে হবে। তখন মহিলা উত্তর দিবে, একটি সন্তানের জন্য হাজার কষ্ট বরদাস্ত করতেও আমি প্রস্তুত আছি, হাজারো শীতের রাতে কষ্ট করতে প্রস্তুত আছি। এর কারণ তার অন্তরে সন্তানের মূল্যবোধ জাগ্রত হয়েছে, সন্তানের মূল্য সে বুঝতে পেরেছে, আর এজন্য মায়ের নিকট সকল কষ্ট আরামে পরিণত হয়েছে। যে মহিলা আল্লাহর নিকট বলে, হে আল্লাহ আমাকে সন্তান দান করুন, এর অর্থ হলো সন্তান লাভের জন্য যত কষ্ট বরদাস্ত করতে হয় তা আমি করব। আপনি আমাকে কষ্ট দিলে আমি তা হাসি মুখে বরণ করে নিব। এমনটি হওয়ার কারণ হলো এ কষ্ট তার নিকট কষ্টই মনে হয় না, বরং এ কষ্ট তার নিকট আরামে পরিণত হয়েছে। শীতের রাতে যে মা ঠান্ডা পানি দিয়ে কাপড় ধৌত করে, স্বাভাবিকভাবেই তার কষ্ট হওয়ার কথা, কিন্তু অনুভূতির দৃষ্টিতে তার কোনো কষ্টই নেই, কারণ সে এ সকল কষ্ট বাচ্চার ভালোর জন্যই করছে। যখন এ মনোভাব তৈরি হবে তখন তার জন্য নফসের সকল চাহিদা, কামনা, বাসনা পদদলিত করা সহজ হয়ে যাবে। মাওলানা রুমি বলেছেন, অন্তরে ভালোবাসা জাগ্রত হলে তিক্ত থেকে তিক্ত বস্তু সুমিষ্ট মনে হয়। কষ্টকর কাজ ভালোবাসার খাতিরই মজাদার মনে হয়, আরামদায়ক মনে হয় যে আমি এ কাজটি ভালোবাসার খাতিরে করছি, মহব্বতের খাতিরে করছি। মাকে দেখুন তার কি অবস্থা, দেখবেন কনকনে শীতের রাতে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন মা, আর পাশে শিশুটি সন্তান আর পাশে শিশু সন্তানটিও শুয়ে আছে। ইত্যবসরে বাচ্চাটি পেশাব করে দেয়। নফসের চাহিদা ছিল গরম বিছানা ত্যাগ না করা, কারণ প্রচণ্ড শীতের সময় গরম বিছানা ত্যাগ করা অত্যন্ত কষ্টকর। কিন্তু মা চিন্তা করে যে আমি যদি না উঠি তাহলে বাচ্চার কষ্ট হবে, অসুখ হবে, ঠান্ডা ও জ্বরে আক্রান্ত হবে। তাই মা বেচারি কনকনে শীতের মধ্যেও বিছানা থেকে উঠে যায়, বাচ্চার কাপড় পরিবর্তন করে দেয় এবং বাচ্চার কাপড় দিয়ে পরিষ্কার করে দেয়। এটা সাধারণ কোনো ব্যাপার নয়, বরং অনেক কষ্টের বিষয়। এরপরও মা তা আনন্দ চিত্তে মেনে নেয়, সকল কষ্ট সহ্য করে। কিন্তু কেন? কারণ হলো মা তার বাচ্চার সফলতার দিকে লক্ষ্য রাখে এবং তার সুস্থতার দিকে দৃষ্টি রাখে। তাই কনকনে শীতের মধ্যে মা তার নফসের সকল চাহিদা পদদলিত করে এ সকল কাজ করে।